মুসলিম ধর্ম সহ সকল ধর্মের মানুষদেরকে আহ্বান করছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই অসীম শক্তিশালী কালিমা এটা কোথা থেকে আসছে, কি অর্থ বহন করছে, তা গভীরভাবে আয়ত্ত করুন। দুনিয়া এবং আখিরাতে সফল হবে তারাই যারা আজকে খাঁটি Tawbah করে সারা দিন মগ্ন থাকবে আল্লাহর জিকিরে।
একটা সত্যি কথা বলি ভাই, তোমাকে নিয়ে প্রতিদিন একটা বই লেখা হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে কি জানো, তোমার ওই ব্যাপারে কোনো খেয়ালই নেই। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানো, ওই বইটা তুমি নিজেই লিখছো। প্রতিটা দিন তুমি কখন কি করছো তা প্রতিটা সেকেন্ডের হিসাব তোমার ওই বইতে লিপিবদ্ধ হচ্ছে। ভাই, ওটাই আমাদের আমলনামা। আল্লাহ বলছেন প্রত্যেক মানুষ তার প্রতিটা দিনের কর্ম সে তার নিজের বইতে লিখছে। কিয়ামতের দিন সেই বই খুলে দেওয়া হবে, আর তখন বলা হবে, পবিত্র কোরআনে সূরা বনী ইসরাঈলের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি তোমার কিতাব পড়ো, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট। ভাই, এই বই কেউই এড়াতে পারবে না। কারো ডান হাতে যাবে, কারো বাম হাতে যাবে, কিন্তু কারো হাতে খালি যাবে না। দেখো ভাই, আজকে তুমি যা করছো প্রতিটা জিনিস লেখা হচ্ছে। মোবাইলে লুকিয়ে হারাম দেখলে লেখা হচ্ছে, টিভিতে অশ্লীলতার দিকে তাকালে রেকর্ড হয়ে যাচ্ছে, পিতামাতাকে কষ্ট দিলে তুলে রাখা হয়, কাউকে গালি দিলে, হিংসা করলে তাও বাদ পড়ছে না। তুমি ভাবো বা না ভাবো, তোমার জীবন একটা ক্যামেরার সামনে চলছে। হ্যাঁ ভাই, তোমার প্রতিটা সেকেন্ডের হিসাব একটা ক্যামেরায় জমা হচ্ছে। সেদিন কেউই রেহাই পাবে না মিথ্যা বলে, কারণ তোমাকে বলতে হবে না, তোমার হাত নিজেই বলে দিবে তুমি কি করেছ, তোমার পা বলে দিবে তুমি কোথায় গিয়েছ, তোমার জিহ্বাই স্বীকার করবে তুমি কি বলেছ। তোমাকে চুপ করালেও তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে কথা বলবে। কিন্তু আল্লাহর রহমত দেখো, যেমন গুনাহ লেখা হয় তেমনই নেকিও জমা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একবার সুবহানাল্লাহ বললেই তোমার জন্য সওয়াবের বৃক্ষরোপণ হয়। একবার আস্তাগফিরুল্লাহ বললেই তোমার গুনাহ মুছে যায়। একবার দরুদ পাঠ করলেই ফেরেশতারা তোমার জন্য দোয়া ও রহমত চায়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চললে তোমার সাধারণ কাজও ইবাদত হয়ে যায়। তোমার খাওয়া, ঘুম, কথা বলা, হাঁটা সবই। ভাই আমার, মনে রেখো, এখন যা করছো এক সেকেন্ডও ফাঁকা যাচ্ছে না। তোমার কাজ, তোমার দৃষ্টি, তোমার কথা বলা সব কিছুই তোমার আমলনামায় উঠে যাচ্ছে একদম হুবহু। এখন তুমি হারাম দেখলে তা আগুন হয়ে জমা হচ্ছে। এখন তুমি মিথ্যা বলছো তা জ্বালানি হয়ে থাকছে। এখন তুমি নামাজ ফেলছো তা কালকে তোমার গলায় দড়ি হবে। ভাই, সেদিন কেউই পালাতে পারবে না, কেউই বলতে পারবে না আমার সময় ছিল না বা আমি ভাবিনি। কাফেররা চিৎকার করে বলবে, হায় আফসোস, এই কিতাব তো কিছুই ছাড়ে নাই। গুনাহে ডোবা মানুষ কাঁদতে কাঁদতে বলবে, হায় ধ্বংস, আমি কেন বদলাইনি। আর নেককাররা হাসি মুখে বলবে, এই নাও আমার কিতাব। ভাই আমার, এখনো দরজা বন্ধ হয়নি, এখনো তোমার কলম চলছে, এখনো রাব্বের ডাক বাজছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো সফলতার দিকে। ভাই আমার, হিসাবের আগুন শুরু হওয়ার আগে যে নামাজ তোমাকে রক্ষা করবে, যে নামাজ তোমার কবর ঠান্ডা করবে, যে নামাজ তোমার আমলনামা আলোয় ভরিয়ে দেবে, হায় আফসোস, এই নামাজকে তুমি আজকেও মিস করলে, কাল হয়তো জান্নাতি মিস হয়ে যাবে। ভাই দাঁড়িয়ে যাও, নিজেকে বাঁচানোর প্রথম ধাপ হলো নামাজ। তাই আজকেই খাঁটি দিলে Tawbah করুন, নামাজে ফিরে আসুন, সারা দিন আল্লাহর জিকিরে মশগুল থাকুন, আল্লাহকে আপন করে নেওয়ার চেষ্টা করুন। হে আল্লাহ, আমাদের সকলকে ঈমান ও হেদায়েতের আলোয় আলোকিত করুন। আমরা সকলেই বলি আমিন।